যে আসলে আমাদের দেশে যারা হিন্দুরা আছেন, ধনী হিন্দু শ্রেণী, আপনারা খবর নিয়ে দেখতে পারবেন, এদের অধিকাংশের কিন্তু ভারতে আপনার এদের সম্পদ আছে, পরিবারের লোকজন আছে, সব কিছু অলমোস্ট ভারতে। তারা ভারতে গেলে ভারতের নাগরিক, আর বাংলাদেশে থাকলে তারা বাংলাদেশের নাগরিক। তো বাংলাদেশে হিন্দু এবং মুসলমান তারা একটা সহাবস্থানে আছে এবং বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে হিন্দুরা আসলে কি অধিকার পাচ্ছে না। তারা বড় বড় চাকরি করছে, আপনার বিসিএস ক্যাডার থেকে শুরু করে তারা চাকরি করছে, তারা বড় ব্যবসা করছে, তারা পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে আছে।
আর একটু জানতে চাই দাদা, যে আপনি নিজে যেহেতু একজন হিন্দু এবং এই হিন্দু হওয়ার কারণে এদেশে কখনো নিজেকে আপনি অনিরাপদ মনে করেছেন কিনা, কখনো আপনার মনে হয়েছে কিনা, মানে ছোটবেলা থেকে এখন পর্যন্ত?
আসলে আপনি একটা হাসির কথা বললেন।
প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যাকে আপনাদের মাঝে উপস্থিত করছি, আমি ভিডিওতে নিয়ে আসছি, সেই খুবই ভাইরাল ব্যক্তি, যিনি ইতিপূর্বে একটি স্ট্যাটাস দিয়ে পুরো দেশে তোলপাড় সৃষ্টি করেছেন এবং হাজার হাজার মানুষ সেই স্ট্যাটাসটি শেয়ার করেছেন। তাই আমি প্রথমেই দাদার পরিচয়টি আমি দাদার মুখ থেকে শুনতে চাই। দাদা, যদি আপনার পরিচয়টা একটু দর্শকদের দিতেন।
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় সাংবাদিক সংবাদকর্মী রবি ভাই। তো প্রিয় দর্শক, আমার নাম সঞ্জিত কুমার দে, আমি ঢাকাতে আছি এবং ঢাকাতে আমি ব্যবসা করছি। আর আমার গ্রামের বাড়ি আছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ৯ নম্বর বারোবাজার ইউনিয়নের বেলার দৌলতপুর গ্রামে।
আচ্ছা, ধন্যবাদ দাদা। দাদা, আপনার কাছে আমি জানতে চাই যে আপনি তো নিজে একজন সনাতনী ধর্মের মানুষ।
হ্যাঁ, অবশ্যই।
এবং এই যে বিগত কয়েকদিন ধরে কিন্তু সারা বাংলাদেশে সনাতনীরা তাদের ৮ দফা নিয়ে আন্দোলন করছে।
হ্যাঁ, করছে।
এবং এর মাঝেই কিন্তু সম্মিলিত যে সনাতনী জোট, তার যে মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস, তিনি গ্রেপ্তার হয়ে আরও বিষয়টি দেশ বিদেশ ভাইরাল হয়েছে। এর মধ্যে আপনি আপনার ফেসবুক ওয়ালে একটি লেখা লিখেছেন যেটি সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছে।
আচ্ছা।
আপনার লেখাটি আমি পড়ে কি একটু জানতে চাবো আপনার কাছে। আপনি লিখেছেন যে আমি সনাতন ধর্মাবলম্বী, আমার কোনো ধর্মীয় সংগঠনে বিশ্বাস নেই, অধিকাংশ হিন্দু নেতার সবকিছু ভারতে, আর তারা ভারতের মদদে বাংলাদেশের সাধারণ হিন্দুদের নিজ স্বার্থে ব্যবহার করে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এই স্ট্যাটাসটি আপনি লিখেছেন যেটি ভাইরাল হয়েছে। এখন এই স্ট্যাটাসের ব্যাপারে আসলে আপনার কাছে আমি জানতে চাই যে এটা কেন লিখলেন বা কোন বিশ্বাসের উপরে লিখলেন?
আসলে এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত অভিমত, আমার নিজস্ব দর্শন থেকে, জ্ঞান থেকে আসলে যতটুকু আমি বুঝতে পেরেছি সেটাই ফেসবুকের মাধ্যমে আসলে প্রকাশ করার চেষ্টা করেছি।
আচ্ছা।
আর সেটি হচ্ছে যে আমার যে স্ট্যাটাসের মূল থিমটা এরকম যে আসলে আমাদের দেশে যারা হিন্দুরা আছেন, ধনী হিন্দু শ্রেণী, আপনারা খবর নিয়ে দেখতে পারবেন, এদের অধিকাংশের কিন্তু ভারতে আপনার এদের সম্পদ আছে, পরিবারের লোকজন আছে, সব কিছু অলমোস্ট ভারতে। তারা ভারতে গেলে ভারতের নাগরিক, আর বাংলাদেশে থাকলে তারা বাংলাদেশের নাগরিক।
আর বাংলাদেশে কোনো ধর্মীয় সংগঠনের উপরে আমার কোনো বিশ্বাস নেই, কারণ ধর্মীয় সংগঠনগুলো মানুষের যে কল্যাণ, বিশেষ করে আমাদের যারা গরিব, দুস্থ, অসহায় যারা হিন্দু পরিবার আছে, তাদের সামাজিক এবং আর অর্থনৈতিকভাবে তাদেরকে স্বাবলম্বী করার জন্য আসলে ধর্মীয় সংগঠনগুলো তেমন উল্লেখযোগ্য কোনো কাজ করে না। হ্যাঁ করে, বাট দু একটা আছে, তাদের সংখ্যা খুবই কম এবং তাদের কার্যক্রমও খুবই ছোট। হয়তো কেউ ছাত্রদেরকে খাবার খাওয়াচ্ছে, কেউ দেখা যাচ্ছে কি যে আপনার হয়তো বা সে আপনার অন্য কোনোভাবে ছোট ছোট উপায় হয়তো আপনার হিন্দুদের কিছুটা উপকার করে, কিন্তু আসলে সর্বোপরি বৃহৎ আকারে বাংলাদেশের যে ধর্মীয় সংগঠনগুলো আছে এরা হিন্দুদের অর্থনৈতিক এবং সামাজিকভাবে তারা স্বাবলম্বী করার জন্যে তারা কোনো কাজ করে না। এই কারণে আসলে আমি লিখছি যে আমার আছে ধর্মীয় কোনো সংগঠনের প্রতি আমার কোনো বিশ্বাস নেই।
আচ্ছা, আপনি যে লিখেছেন যে অধিকাংশ হিন্দু নেতার সবকিছু ভারতে, এবং তারা ভারতের মদদে বাংলাদেশের সাধারণ হিন্দুদের নিঃস্বার্থে ব্যবহার করে, এই বিষয়টা আসলে আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
এই বিষয়টা আসলে মানে আমি তো আগে বলেছি যে আমার দর্শন জ্ঞান যেটুকু বলেছে বা বুঝেছে সেটুকুই আমি বলার চেষ্টা করেছি। সেটা হচ্ছে যে আমি আপনার আগে বলেছি যে আমাদের দেশে যারা আসলে ধর্মীয় নেতা হিসাবে যারা লিড দেয়, এরা অধিকাংশ ধনী শ্রেণীর, এবং আপনারা দেখবেন যে এরা বড় বড় ব্যবসা করে বা বিভিন্ন রাজনীতি সহ বিভিন্ন সংগঠনের সাথে এরা জড়িত থাকে, এবং এরা হিন্দুর যে নেতা, এই নেতাটাকেই এরা ব্যবহার করে এরা ব্যক্তিগতভাবে লাভবান হয়। কিন্তু আসলে হিন্দু সমাজের সর্বোপরি যারা, তারা সকলে সর্বোপরি যারা আছেন তারা কেউ আসলে এভাবে উপকৃত হয় না।
মানে আপনি আসলে বলতে চাচ্ছেন যে মানে যারা প্রান্তিক বা তৃণমূলের যে হিন্দুরা আছে তাদের স্বার্থে এই সংগঠনগুলো কাজ করে না।
হ্যাঁ, তাদের ওই যে বললাম অর্থনৈতিক এবং সামাজিক যে স্বার্থটা আছে, হ্যাঁ, সেই স্বার্থে আসলে ওরা ওইভাবে কাজ করে না।
আচ্ছা দাদা, খুব সুন্দর বলেছেন। যাই হোক, আমার আরেকটি প্রশ্ন আছে আপনার কাছে যে সনাতনীদের যে ৮ দফা দাবি, এই দাবি কি যৌক্তিক কিনা আপনি মনে করেন কিনা? আর অনেকেই বলছে যে এটা ভারতীয় ষড়যন্ত্র, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
আসলে দাবির প্রশ্নটা কখন আসে? যখন মানুষ নির্যাতিত নিপীড়িত হয় সেই সময় তো দাবির বিষয়টা আসে। তো বাংলাদেশে হিন্দু এবং মুসলমান তারা একটা সহাবস্থানে আছে, এবং বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে হিন্দুরা আসলে কি অধিকার পাচ্ছে না, তারা বড় বড় চাকরি করছে, আপনার বিসিএস ক্যাডার থেকে শুরু করে তারা চাকরি করছে, তারা বড় ব্যবসা করছে, তারা পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে আছে। তারপরেও দেশের যে বর্তমানে যে ক্রান্তি লগ্ন চলছে, আপনারা জানেন যে দেশে এখন দেশি বিদেশি বিভিন্ন ধরনের সংঘর্ষ বা ষড়যন্ত্রে লিপ্ত আছে। তো তাদের যদি আসলে স্পেসিফিক কিছু দাবি থেকেও থাকে, তো আসলে এই মুহূর্তে তাদের এই দাবিটা নিয়ে নামাটা আমার কাছে মনে হয় না যে তাদের উচিত হয়েছে। আর তাদের বর্তমান যে পরিস্থিতিটা আছে, এই পরিস্থিতিটা আসলে ট্যাকেল করার পরেই তাদের যে দাবি, সেই দাবিগুলো নিয়ে যারা নির্বাচিত সরকার ক্ষমতা আসতো তাদের কাছে তাদের সেগুলো তুলে ধরা দরকার ছিল। তারা না মানলে তখন আন্দোলনে তারা যেতে পারতো। যার কারণে আমি মনে করি যে আসলে এই যে দাবি দেওয়া, এই দাবি দেওয়ার কারণেই কিন্তু আজকে হিন্দু এবং মুসলমানের ভিতরে আপনার একটা গরম একটা যে পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশের পেছনে কিন্তু এই যে আপনার যে দাবিগুলোর কথা বলছেন, সেই দাবিটাও কিন্তু কারণের একটা।
আচ্ছা দাদা, আর একটু জানতে চাই দাদা যে আপনি নিজে যেহেতু একজন হিন্দু এবং এই হিন্দু হওয়ার কারণে এদেশে কখনো নিজেকে আপনি অনিরাপদ মনে করেছেন কিনা, কখনো আপনার মনে হয়েছে কিনা, মানে ছোটবেলা থেকে এখন পর্যন্ত?
আসলে আপনি একটা হাসির কথা বললেন, কারণ সংবাদকর্মী হিসেবে আমি অপরাধ নিয়ে কাজ করেছি, ক্রাইম নিয়ে কাজ করেছি। তো আর ক্রাইম নিয়ে আপনারা জানেন তো সমাজে ক্রাইম কারা করে থাকে, সমাজে যারা বিত্তশালী তারাই করে থাকে। আর বাংলা আর আমি যে ক্রাইমগুলো নিয়ে কাজ করেছি সেখানে অনেক বড় বড় আপনার মুসলমান ছিল, তাদের নিয়ে আমি কাজ করেছি।
আচ্ছা
তো সেরকম জায়গায় গিয়ে আমি তাদের অপরাধ নিয়ে যখন আমি কাজ করতে ভয় পাইনি, তাহলে আমি অন্য কোনো বিষয়ে কেন ভয় পাবো?
আচ্ছা, তার মধ্যে দাদা সাংবাদিকতাও করতেন আপনি?
হ্যাঁ, আমি ব্যবসার আগে সংবাদকর্মী হিসেবে আসলে রাষ্ট্রের দায়িত্ব পালন করার চেষ্টা করেছি।
হ্যাঁ। আচ্ছা দাদা, আরেকটু জানতে চাই যে আমরা প্রায় দেখি যে প্রতিমা ভাঙচুর ও মন্দিরে হামলা দেশের বিভিন্ন জায়গায় হয়, এগুলো আসলে কারা করে বলে আপনি মনে করেন এবং এটি আপনি কিভাবে দেখেন?
আচ্ছা, আসলে মূর্তি ভাঙা এবং আপনার মন্দিরে যে হামলা, এগুলো আমরা যেটা দেখছি যে যে ঘটনাগুলি ঘটেছে সেই ঘটনার পরে যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয়েছে সেই প্রতিবেদনে আমরা দেখেছি আসলে এগুলো বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন ব্যক্তি তারা তাদের ব্যক্তিগত স্বার্থেই আসলে কাজগুলি করেছে। সেখানে আসলে নির্দিষ্টভাবেই যে শুধু মুসলমানই জড়িত আছে এমন না, আবার শুধু যে আপনার অন্য ধর্মের লোক জড়িত আছে তা না। এখানে আসলে স্বার্থন্বেষী যারা গোষ্ঠী আছে তারা বিভিন্ন গ্রামে, বিশেষ করে ঘটনাগুলি গ্রামে বেশি ঘটেছে এবং তারা তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য কাজগুলি করেছে। এর সাথে বাংলাদেশের আপামর মুসলমানদের আসলে কোনো সম্পৃক্ততা নাই। এগুলো বিচ্ছিন্ন ঘটনা এবং এগুলো গোষ্ঠীকেন্দ্রিক এবং ব্যক্তিকেন্দ্রিক স্থানীয় স্বার্থ উদ্ধারের লক্ষ্যে ঘটনাগুলি ঘটেছে।
অসংখ্য ধন্যবাদ দাদা যে আপনি অনেক ব্যস্ততার মধ্যেও আপনি আমাকে সময় দিয়েছেন। আমার আপনার কাছে যে বিষয়গুলো জানার দরকার ছিল আমি সেইগুলো জেনে নিয়েছি এবং আমি আজকের এই যে আপনার যে সংক্ষিপ্ত সাক্ষাৎকারটি আমি নিলাম এটি আমি এখানে শেষ করতে চাই। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে বিদায় নিতে পারেন।
ধন্যবাদ প্রিয় রবি ভাই। তো প্রিয় দর্শক, আপনাদের প্রতি আসলে আমি যে জিনিসটি আসলে আমার যে মেসেজটি, সেই মেসেজটি হচ্ছে যে বর্তমানে আমাদের দেশ একটা ক্রান্তি লগ্নে পার করছে এবং এই সময় এখন দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র আমাদের দেশে বর্তমানে বিদ্যমান আছে। সেরকম পরিস্থিতিতে বিশেষ করে আমরা যারা হিন্দু এবং মুসলমান, যারা আমরা সহাবস্থানে আছি, যারা আমরা একসাথে উঠা বসা করি, চলাফেরা করি, জীবনের দৈনন্দিন কাজগুলো যারা আমরা একসাথে করি, তাদের ভিতরে একটা বিভেদ সৃষ্টি করে একটা বড় ধরনের ঘটনা ঘটানোর সম্ভাবনা আছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যারা খারাপ কাজ করে, খারাপ মানুষ, তারা কিন্তু কোনো ধর্মের হয় না, তারা কিন্তু আপনার যে কোনো ধর্মের হতে পারে। আপনি রাস্তায় যদি ছিনতাইয়ের শিকার হন তাহলে কিন্তু আপনি বলতে পারবেন না যে আসলে ছিনতাইকারী কোনো হিন্দু ছিল নাকি কোনো মুসলমান ছিল। তো ছিনতাইকারী আসলে কোনো ধর্ম থাকে না। বা ডাকাতি যারা করে বা লুটপাট করে, যারা ধর্ষণ করে, যারা সমাজের ঘৃণিত কাজ করে, এদের কিন্তু আসলে কোনো ধর্ম থাকে না। কিন্তু এরাই এখন এই হিন্দু এবং মুসলমানের ভিতরে তারা একটা ফাটল সৃষ্টি করে তারা একটা বড় ধরনের ঘটনা ঘটাতে পারে। পাশাপাশি আছে আমাদের দেশের বিদেশি ষড়যন্ত্র। তো আপনাদের প্রতি আমার আহ্বান যে আমরা নিজের বিবেক এবং বুদ্ধিকে প্রয়োগ করে আমরা আমাদের দৈনন্দিন জীবন আমরা পার করি এবং আমরা আমাদের যে হিন্দু মুসলমানের যে সহাবস্থান আছে সেই সহাবস্থানটাকে আমরা ধরে রেখে আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।